ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা বাংলা বিষয়ে আলোচনা করব মিনু নামে আমাদের যে ছোট গল্পটি দেওয়া আছে, এই গল্পটি রচনা করেছেন বনফুল। তো বনফুল কিন্তু একজনের ছদ্মনাম। তো ছদ্মনাম কি এটা আগে আমরা একটু জানি। বিশেষ করে বাংলা সাহিত্যের যে প্রখ্যাত লেখকগুলো আছেন তারা তাদের লেখা প্রকাশের পূর্বে তাদের ছদ্মনাম ব্যবহার করতো। অর্থাৎ একটা পত্রিকায় তাদের লেখা পাঠাবেন, তো লেখাটা পাঠানোর আগে অর্থাৎ প্রথম দিকে যে গ্রাহক অর্থাৎ পাঠক তার লেখাটাকে কিভাবে নিচ্ছে, যদি ভালোভাবে নিচ্ছে না, তার লেখাটা ভালো হচ্ছে না, সমালোচনা করতেছেন, তো এইগুলো যাচাই করার জন্য তারা ভিন্ন ভিন্ন নাম ব্যবহার করত। এই নামগুলোকে বলা হয় ছদ্মনাম। তো আমাদের এই মিনু গল্পটি যিনি লিখেছেন তার প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি যে ছদ্মনামটি ব্যবহার করছেন সেই ছদ্মনামটি হচ্ছে বনফুল। আমাদের কাজী নজরুল ইসলাম সাহেব কিন্তু ছদ্মনাম ব্যবহার করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মনাম ব্যবহার করেছেন। তোমরা কি জানো কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি? যদি জেনে থাকো এখানে কমেন্টসে জানিয়ে দাও, এবং এই ভিডিওর শেষে আমি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম দুটি বলে দেব, দেখবে কার কার সাথে মিলে। আচ্ছা, তো আমরা একটু লেখক সম্পর্কে জেনে নেই। বনফুল আসলে অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায় আসলে ছোট গল্প রচনার জন্য বিখ্যাত, এবং তার অবশ্য কিন্তু অনেক নাটকও রয়েছে, তার অনেক কবিতাও রয়েছে। তিনি 1899 সালের 19 জুলাই তিনি মণিহারিতে জন্মগ্রহণ করেন। এটা হচ্ছে অবিভক্ত ভারতবর্ষের। এবং তিনি 1979 সালে 79 বছর বয়সে 9 ফেব্রুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি জাতিতে ভারতীয় এবং তিনি কিন্তু অনেকগুলো পুরস্কার লাভ করেছেন। জগত্তারিণী পুরস্কার লাভ করেছেন, রবীন্দ্র পুরস্কার লাভ করেছেন, পদ্মভূষণ উপাধিতে ভূষিত হয়েছেন। তার অনেকগুলো কাব্যগ্রন্থ রয়েছে, যেমন বনফুলের কবিতা, ব্যঙ্গ কবিতা, অঙ্গারপণি, চতুর্দশী, করকমলেশু। তার উপন্যাস রয়েছে অনেক বিখ্যাত বিখ্যাত উপন্যাস হচ্ছে বৈতরণীর তীরে। এগুলো একটু তোমাদের জানতে হবে, তাহলে তোমাদের কিন্তু বিভিন্ন যে জ্ঞানমূলক প্রশ্ন আসবে তার জন্য খুব ইম্পর্টেন্ট। অগ্নিশ্বর, নবীন দত্ত, সপ্তর্ষি, পীতাম্বরের পুনর্জন্ম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। এরপরে তার রঙ্গ তুরঙ্গ, এটাও তার একটা গুরুত্বপূর্ণ রচনা। এরপর আছে অলঙ্কারপুরী, আর একটা আছে লক্ষ্মীর আগমন। এছাড়া অনেক আছে, কোষ্ঠীপাথর, নবদিগন্ত, মানদণ্ড, নির্মোহ। এবং তার গল্প হচ্ছে বনফুলের গল্প, বনফুলের আরো গল্প, বাহুল্য, বিন্দু বিসর্গ, তার একটা গুরুত্বপূর্ণ কিন্তু তার একটা কাব্য ছোট গল্প সংকলন গ্রন্থ। এবং মানুষের মনও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি এ। এবং তার হচ্ছে জীবনী নাটক হচ্ছে শ্রী মধুসূদন এবং বিদ্যাসাগর, এই দুইটা নামে তিনি জীবনী নাটক রচনা করেছেন। এরপর আমরা তাহলে সরাসরি এবার গল্পে চলে যাই। তো বনফুলের গল্পগুলো আসলে বাস্তবতায় ভরা। তিনি খুব ছোট ছোট করে গল্প লিখেছেন। তার একটা গল্প আছে নিম গাছ। নিম গাছ নামে একটা খুব ছোট্ট একটা ছোট গল্প রয়েছে, তোমার কবিতার মতো, পড়তে পড়তে কবিতার মতো মনে হবে, এত ছোট গল্প, অসাধারণ বিখ্যাত একটা ছোট গল্প নিম গাছ। তোমরা তোমাদের যদি পারো পড়বে, অনলাইনে সার্চ দিলে নিম গাছ বনফুল লিখলেই চলে আসবে। আচ্ছা, তো আমরা এখন গল্পে চলে যাই। গল্পের প্রথমে বলা হচ্ছে মা মরা মেয়ে মিনু, অর্থাৎ এই গল্পের একটা মেয়ে চরিত্র আছে যার মা মারা গেছে, বাবা জন্মের আগেই মারা গেছে। জন্মের আগে বলতে হয়তো তার মায়ের গর্ভে তার বয়স 2 মাস, 1 মাস, একদিন, 2 দিন, বা 9 মাস, 10 মাস, যতদিন হোক সে পৃথিবীতে জন্ম ভূমিষ্ঠ হওয়ার আগে তার পিতা মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দুঃসম্পর্কের পিসিমার বাড়িতে। সে তার বাবা মা মারা যাওয়ায় সে কি করতেছে, তার দূর সম্পর্কে, দূর সম্পর্কে বলতে আপন না, তার সম্পর্কে এই আমার পাড়া আশেপাশে বসবাস করে বা আমার পিসির ভাইয়ের ভাই এরকম জাতীয়। তো সে পিসিমার বাড়িতে, অর্থাৎ তার বাবার একটা খালাতো বোন বা চাচাতো বোনের বাড়িতে সে বসবাস করতেছে। তো বয়স মাত্র 10, তার বয়স কত? 10। আমি যে প্রশ্নগুলো করছি এগুলো তোমরা একটু আন্ডারলাইন করে রাখবে। তাহলে মিনু বাস করে কোথায়? দূর সম্পর্কে পিসিমার বাড়িতে। মিনুর বয়স কত বছর? 10 বছর। কিন্তু এই বয়সে সব রকম কাজ করতে পারে সে। এই 10 বছর বয়সে সে সব রকম কাজ করতে পারে, সব রকম কাজই করতে পারে। লোকে অবশ্য বলে যোগেন বসাক, বলেন যোগেন বসাক মহাত লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। অর্থাৎ আমরা এখানে দেখতেছি যোগেন বসাক, লোকজন কি বলতেছে যে এই অনাথা মেয়েটাকে যোগেন বসাক নামক একজন ব্যক্তি আশ্রয় দিয়েছেন। তাহলে তার পিসিমার হাজবেন্ড হচ্ছে যোগেন বসাক। তো লোকে কি বলে, যোগেন বসাক মহাত লোক, এজন্যই এই অনাথ মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা 24 ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। অর্থাৎ শুধু পেট ভাতা বলতে কি, শুধু পেট ভরবে, অর্থাৎ কোনো বেতন না, তুমি আমার বাড়িতে খাবে আর আমার সকল কাজ করে দেবে, আর কোনো বেতন তুমি পাবে না, এটাকে পেট ভাতাই বলে। তো পেট ভাতায় এমন সর্বগুণান্বিত, অর্থাৎ সকল ধরনের গুণ আছে এমন একটা মেয়ে 24 ঘন্টায়, অর্থাৎ তার বাড়িতে থেকে যেহেতু কাজ করে সে রাত দিন সবসময় তাকে দিয়ে খাটিয়ে নেয়, তা 24 ঘন্টায় চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে।
অর্থাৎ শুধুমাত্র নাম ভাতের বিনিময়ে এটা আর কতটুকুই যায়, বেতন না দিয়ে এমন একটা 24 ঘন্টার সর্বগুণে গুণান্বিত চাকরানি পাওয়া যোগেন বসাকের পক্ষে শক্ত হতো। বোবা হওয়াতে আরো সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মেয়েটা যেহেতু বোবা, তার উপর তাকে কিছু বললেও সে কোনো কথা বলে বোঝাতে পারে না, এজন্য আরো সুবিধা হয়েছে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও। ঈষৎ মানে হালকা, কালা মানে যে কানে কম শোনে। অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়। অনেক চেঁচিয়ে বলতে অনেক জোরে যদি বলা হয় তাহলে সে শুনতে পায়। সব কথা শোনার দরকারও হয় না তার, ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। এছাড়া আর তার একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মিনুর জগৎ চোখের জগৎ, দৃষ্টির ভিতর দিয়েই সৃষ্টিকে গ্রহণ করেছে সে। শুধু গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে। কি বলছে যে মিনু সব কথা শোনার তার দরকারও হয় না, কারণ কি সে মানুষ কি, সে তো কানে কম শোনে, তো মানুষ কি রেগুলার বলতে বলতে তাদের ঠোঁট নাড়া দেখে যে ওই ঠোঁট নাড়লে আমাকে এই কাজটা বলে, এইভাবে সে বুঝতে পারে, পেরে সে কাজগুলো সে করে। আর এছাড়াও তার আরেকটা ইয়ে আছে, বিষয় আছে ষষ্ঠ ইন্দ্রিয়। ষষ্ঠ ইন্দ্রিয় কি? ষষ্ঠ ইন্দ্রিয় হচ্ছে আমাদের, আমরা যে বিভিন্ন গ্রহণ করি বা বিভিন্ন কিছু বুঝি, অনুভব করি, তো এই আমাদের বিভিন্ন কিছু অনুভব করার বিষয়কে বৈজ্ঞানিকভাবে পঞ্চ ইন্দ্রিয় বলা হয়। তো যেরকম কি, যা দ্বারা আমরা স্বাদ গ্রহণ করতে পারছি, ঘ্রাণ নিতে পারছি, অর্থাৎ আমাদের জিভ, আমাদের নাক, আমাদের হচ্ছে হাত, আমাদের চোখ, জিহ্বা, ত্বক, হ্যাঁ, কান, এগুলো হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। আর ষষ্ঠ ইন্দ্রিয় বলতে বোঝায় যে এটা একটা অন্তর্দৃষ্টি, মন থেকে অনুভব করাকে ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয়। এটাকে প্যারাসাইকোলজি হিসাবেও কিন্তু বিবেচনা করা হয়। তো যেরকম আমি একটা উদাহরণ দিই, তোমাদের আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরও মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। অনেক সময় আমরা মনে করি একজনের কথা ভাবি যে এ মনে হয় আজকে কল দিতে পারে, সে কিন্তু অনেক সময় কল দিয়েই ফেলছে। আমরা অনেক সময় একজনের কথা ভাবতেছি সেই সময় সে কল দিচ্ছে। এটা হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়, আমাদের মনের আত্মার যে অনুভবটা, মনে হচ্ছে আজকে আমার বাড়িতে মেহমান আসবে, সে সত্যি আমাদের বাড়িতে মেহমান আসছে। তো এই ধরনের যে বিষয়গুলো, এটাকে ষষ্ঠ ইন্দ্রিয় বলে। অনেক সময় আমরা অনেক কাজ করতে গেলে আমাদের মন বলে দেয় যে এটা ভালো হবে কি ভালো হবে না, এটা আমাদের মন কিন্তু একটা মনের ভিতরে একটা বিষয় কাজ করে, এটাকে অনুভব কাজ করে, এটাকে বলা হয় ষষ্ঠ ইন্দ্রিয়। তো সেই মিনু তার এই ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে এমন সব জিনিস সৃষ্টি করেছে যে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না, অর্থাৎ সাধারণভাবে যার কোনো ভিত্তি নেই, সে এমন কোনো অনেক কিছু তৈরি করেছে। শুধু সেগুলো তৈরি করেনি, সেখানে নতুন রূপের নতুন রং আরোপ করেছেও তাতে। এখন আমরা পরে সেগুলো এবার দেখতে পাবো আস্তে আস্তে। খুব ভোরে ওঠে সে, ভোর 4টের সময়। কখন ওঠে? ভোর 4টের সময় ওঠে। উঠেই দেখতে পায় পূব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। তাহলে শুকতারা কিভাবে জ্বলে একটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শুকতারা দপ দপ করে জ্বলে। এরপর পরিচিত বন্ধুকে দেখলেই তার মুখে যেমন মিষ্টি হাসি ফুটে ওঠে, তেমনই হাসি ফুটে ওঠে মিনুর মুখেও। মিনু মনে মনে বলে, সব ঠিক সময়ে উঠছে দেখছি। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ, কবির চোখে নিশাবসনের আলোকদূত, কিন্তু মিনুর চোখে সে সই। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠছে ভোরবেলায়। আকাশবাসী তার পিসিমশাইয়ের গৃহস্থালিতে উনুন ধরাবার জন্যে। আকাশের পিসেমশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারি করে তার নিজের পিসেমশাইয়ের মতো। অর্থাৎ এখানে কি বলছে দেখো, শুকতারা বলতে আমরা সাধারণত শুক্র গ্রহকে বলি, যেটা আমরা সন্ধ্যার সূর্য ডোবার পরে দেখতে পাই এবং সকালে পশ্চিম আকাশে সূর্য ওঠার আগে দেখতে পাই, এটাকে বলা হয় শুকতারা। তো মিনুও ভোরবেলা উঠে যখন দেখে শুকতারা জ্বলছে, তখন তার মনে হয় যে শুকতারাও মনে হয় তার মতো তার পিসিমশাইয়ের বাড়িতে কাজ করে দেওয়ার জন্য এত দ্রুত উঠেছে, এবং শুকতারার পিসেমশাইও হয়তো তার মতো ডেলি প্যাসেঞ্জার। ডেলি প্যাসেঞ্জার বলতে নিয়মিত, ডেলি মানে কিন্তু নিয়মিত, ডেলি মানে কি নিয়মিত, ডেইলি, আর প্যাসেঞ্জার মানে কি যাত্রী, অর্থাৎ নিয়মিত যাতায়াত করে।
শুকতারার আশেপাশে কালো মেঘের টুকরো যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা। এখন মিনু যে সকালে উঠে কি করে, কয়লা ভাঙে। তো যে কালো মেঘ যখন দেখতে পায় তখন মিনু ভাবে যে ওই মনে হয় কয়লা ভাঙছে। কি বিচ্ছিরি করে ছড়িয়ে রেখেছে আজ বলে আর মুসকি মুসকি হাসে। মিনু তো আমরা প্রথমেই দেখেছি সর্বগুণে গুণান্বিত, সব কাজ পারে। তো মিনু ভাবে যে কি বিশ্রী করে তার এই কয়লাগুলো শুকতারা আজকে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মেঘ মেঘ তো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এটা বলে আর মিসকে মিসকে হাসে। তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে। এরপর সে নিজে কয়লা ভাঙতে যায়। কয়লাগুলো ওর শত্রু, শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর। হাতুড়িটার নাম রেখেছে গদাই। হাতুড়ির নাম তাহলে কি রেখেছে? গদাই। আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। এগুলো কিন্তু মনে রাখতে হবে, যেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি। শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, ও শানু, ওঠো এবার, রাত যে পুইয়ে গেছে। এখন কি বলছে যে কয়লা গাদার বলতে কি, যেখানে কয়লা ঝাঁপ করে রাখা হয়েছে, গাদা করে রাখা হয়েছে, গোডাউন। এবং সে তার গদাই এবং শানুকে ডাকে, বলে যে রাত পুইয়ে গেছে। পুইয়ে গেছে মানে রাত শেষ হয়ে গেছে। সই এসে কয়লা ভাঙছে। সই মানে কি? বান্ধবী। আগেকার দিনে কিন্তু সই বলতো বান্ধবীদেরকে। তোমরাও ওঠো, কয়লা ভেঙে তারপর যাই সে ঘুটের কাছে। কয়লা ভাঙার পর সে ঘুটের কাছে যায়। ঘুটে কি? ঘুটে হচ্ছে গোবর দিয়ে, গোবর মাখিয়ে তুষ কাদার সাথে, তুষ এবং কুটার খড়ের সাথে মিশিয়ে রোদে শুকিয়ে সেটা দিয়ে রান্না করা হয়, আগুন জ্বালানো হয়, এটাকে ঘুটে বলে। ঘুটে তার কাছে ঘুটে নয় তরকারি। উনুনের নাম রাক্ষসী, উনুনের নাম দিয়েছে রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। অর্থাৎ উনুন কি করবে? উনুন, সেই উনুনের এই রাক্ষসী কি করবে? কেরোসিন তেল দেওয়া ঘুটের তরকারি দিয়ে এই তার কয়লাদের খেয়ে ফেলবে। অর্থাৎ কয়লা, ওর ভিতরে কয়লা দিলে তো আর থাকে না। আঁচটা যখন গন গন করে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস, আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি। বিস্ফারিত নয়নে সে চেয়ে থাকে। তারপর ছুটে যায় উঠোনে।
আকাশের দিকে চেয়ে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটেছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সেভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। তো তার সই বলতে তার বান্ধবী শুকতারা তো আকাশে থাকে, তো যেদিন লাল আভাটা বেশি দেখা যায় সেদিন মনে করে আজকে মনে হয় তার বান্ধবী, তার উনুন বলতে চুলা, তার চুলায় খুব ভালো আঁচ বলতে আগুনটা খুব ভালো জ্বলছে। যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি, তাই আঁচ ওঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে। সে জগতের সঙ্গে বইয়ের জগতের মিল নেই, সে জগতের তার শত্রু মিত্র সব আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু। রান্নাঘরের বাসনগুলি সব তার বন্ধু, তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। তাহলে তার বন্ধু আর কি এগুলো রান্নাঘরের বাসনগুলি। ঘটিটার নাম রেখেছে কি পুটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল। মিনুর সে কি কান্না, তুবড়ানো জায়গাটায় রোজ হাত বুলিয়ে দেয়। গ্লাস চারটার নাম রেখেছে হারু, বারু, তারু আর কারু। চারটে গ্লাসই একরকম, যেগুলো দাগানো হচ্ছে এগুলো তোমরাও দাগিয়ে নাও। চোখে তাদের পার্থক্য ধরা পড়ে, চারটে গ্লাসই একই রকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে, অর্থাৎ কোনটা কোন গ্লাস। আমরা তো সাধারণত একই ধরনের গ্লাস যদি দেওয়া হয়, পরিষ্কার করে একসাথে রাখা হয়, উল্টাই দিলে আমরাও কিন্তু বুঝতে পারবো না যে কোনটা কোন গ্লাস, কিন্তু মিনু বুঝতে পারে। গ্লাসগুলোকে সে যখন মাজে বা ধোয় তখন মনে হয় সে যেন ছোট ছেলেটার স্নান করাচ্ছে। মিটসেপটা ওর শত্রু, ওটার নাম দিয়েছে গপগপা। তাহলে মিটসেপটার নাম দিয়েছে কি গপগপা। মিটসেপ কি জানো? মিটসেপটা হচ্ছে যেখানে হচ্ছে এগুলো সাধারণত লোহার তৈরি থাকতো আগে, এখানে মানুষ কি করতো, ওই থালা বাসন এগুলো পরিষ্কার করে তুলে রাখতো। গপ গপ করে সব জিনিস পেটে পুরে নেয়। মাঝে মাঝে এক দৃষ্টি চেয়ে থাকে মিটসেপের চকচকে তালাটার দিকে। তার মনে হয় যে, আর মনে মনে বলে, আমার মুখ পোড়া, সব জিনিস পেটে পুরে বসে আছে। মিনুর আর একটি দৈনন্দিন কর্তব্য আছে। যখন অবসর পাই টুক করে চলে যায় ছাদে। ছাদ থেকে বড় একটা কাঁঠাল গাছ দেখা যায়। কাঁঠাল গাছের মাথার দিক থেকে একটা সরু শুকনো ডাল বেরিয়ে আছে। সেই ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করে ওই ডালটাকে। এর কারণ আছে।
তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেকদিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল, তার বাবা নাকি বিদেশে গেছে, অনেক দূর দেশ বিদেশে। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কোলেই আসবে। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা হয়েছিল, বাবা ফিরে আসবে। কবে আসবে, মিনু কত বড় হলে আসবে, কথাটা মাঝে মাঝে ভাবত সে। অর্থাৎ মিনুর বাবা মারা গেছে, তো মিনু সেটা বোঝে না যে তার বাবা মারা গেছে। যে মিনুর তার মাসিমার ওই কথা শুনে মনে মনে ভাবে তার বাবা একদিন না একদিন আসবে। তো মিনুর মাসিমা তাকে বলেছিল যে মিনু বড় হলে আসবে, তো কত বড় হলে সেটা তো আর বলিনি। এজন্য মিনু ভাবছে আমি যতই বড় হই, আমি বাবা যেই বড়টার কথা বলেছে সেই দিন হয়তো বাবা আসবে, এই অপেক্ষায় সে থাকে। এমন সময় একদিন একটা ঘটনা ঘটলো। সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল, দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সেই সময়ে তার নজরে পড়লো ওই সরু ডালটায় একটা হলদে পাখিও এসে বসলো। সেদিন তার বদ্ধ ধারণা হয়ে গেছে ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেদিনই তার বাবা আসবে বিদেশ থেকে। এখন ওই একদিন তার পাশের বাড়ির টুনুর বাবা ফিরে এসেছে বিদেশ থেকে, সেদিনই একটা হলুদ পাখি ওই ডালে এসে বসেছে এবং মিনু ভাবছে যে যখন কেউ বিদেশ থেকে আসে ওই হলদে পাখি মনে হয় ওই ডালে এসে বসে। তাই মিনু ভাবছে আবার যেদিন ওই হলদে পাখি ওই ডালে এসে বসবে সেদিন হয়তো তার বাবা ফিরে আসবে। তাই ফাঁক পেলেই সে ছাদে ওঠে, কাঁঠাল গাছের ওই সরু ডালটার দিকে চেয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না। তবু রোজ একবার ছাদে ওঠে মিনু, এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে একটা। এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার। কাউকে কিছু বললে না। মনে হলো জ্বর হওয়াটাও বুঝি অপরাধ একটা। ভোরে ঘুম ভেঙে গেল। রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনই গেল। সেদিনও চোখে পড়লো শোকতারাটা দপদপ করে জ্বলছে। মনে মনে বলল, সই এসেছিস? আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস তো? উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন। শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়লো নিজের বিছানায়। কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগলো। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘোরে শুয়ে রইল খানিকক্ষণ। জ্বরের মধ্যে হঠাৎ তার মনে হয় একটা দরকারি কাজ করা হয়নি। আস্তে আস্তে উঠে বসলো সে বিছানায়।
বিছানা থেকে। তারপর খিড়কির দরজা দিয়ে গিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসেমশাই তখনও ঘুমোচ্ছেন। ছাদে উঠেই চোখে পড়লো লাল হয়ে গেছে পূর্বাকাশ। বাহ, চমৎকার আঁচ উঠেছে তো সইয়ের। একটু হাসলো সে। তারপর চাইল সে সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে। তাহলে তো বাবা নিশ্চয় এসেছে। আর এক মুহূর্তও দাঁড়ালো না ছাদে। যদিও পা টলছিল, তবু সে প্রায় ছুটে বেরিয়ে এলো ঘর থেকে। তো এই ছিল আমাদের ছোট গল্প মিনু। তো ছোট গল্প কি হয়? ছোট গল্প বলতে শেষ হইয়াও হইল না শেষ, অর্থাৎ এর পরের বিষয়টা তোমার কল্পনা করে নিতে হবে যে কি হতে পারে। তো এক মিনিট তোমরা একটু ধৈর্য ধরে শোনো। রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প সম্পর্কে একটা বিখ্যাত কবিতা বলেছেন। তো সেই কবিতাটি হচ্ছে এরকম যে, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যাহ যেতে সে ভাসি, তারি দুর্চারিটি অশ্রুজল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে শেষ হইয়াও হইল না শেষ। তো আমাদের কি বলছে যে সাঙ্গ করি মনে হবে শেষ হইয়াও হইল না শেষ, অন্তরে অতৃপ্তি রবে। তার মানে এখানে এই দেখো, এই গল্পটা পড়েও কিন্তু আমরা মনে হচ্ছে যে এখানে যে আরো কিছু হতো তাহলে হয়তো আরো বেশি ভালো হতো। তো এরপরে আমরা দেখি এখানে যে শব্দ অর্থগুলো আছে একটুখানি দেখার চেষ্টা করে আমরা শব্দ অর্থটা কভার করতে পেরেছি কিনা। পেট ভাতায় পেটে ভাতায়, এর মধ্যে তোমাদেরকে বলে রাখি যে তোমরা নতুন শ্রেণীতে উঠেছো, তোমাদের সৃজনশীল প্রশ্ন লেখা কিন্তু খুবই যেমন সহজ তেমনই কঠিন। বুঝতে পারলে তোমরা ফুল নাম্বার পাবে, বুঝতে যদি না পারো তাহলে কিন্তু নাম্বার পাবে না। তো ছোট গল্প নিয়ে, এই ছোট গল্প বলছি, সৃজনশীল প্রশ্ন লেখা নিয়ে তোমাদেরকে আমি একটি ভিডিও তৈরি আছে, যে ভিডিওর লিঙ্কটি তোমরা এখন দেখতে পাচ্ছ, এই ভিডিওটি তোমরা দেখে নেবে। দেখো পেট ভাতায় বলেছি কালা বধির কম শুনে, ষষ্ঠ ইন্দ্রিয় বলেছি, শুকতারা বলেছি, গ্রহ, আচ্ছা গ্রহ হচ্ছে সূর্যকে প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক, সই আকাশবাসী, আকাশবাসী বলতে কল্পিত ঊর্ধ্বলোকে বসবাস করে, অর্থাৎ আকাশে বসবাস করে সে মিনু এটা মনে করে। ডেলি প্যাসেঞ্জার প্রত্যহ যাতায়াতকারী, উনুন চুলা, মিটসে রান্নাঘরের খাদ্য রাখার তাক বিশিষ্ট বাক্স, খিড়কি, বাড়ির পেছনে ছোট দরজা, আর রোমাঞ্চিত হচ্ছে পুলকিত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো তোমার জায়গার নামটি একটু কমেন্টসে লিখে দেবে। সবার মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।